আসসালামু আলাইকুম। বাংলাদেশ চৌষট্টি জেলার সেহরি ও ইফতার সময়সূচি দুই হাজার পঁচিশ, তারিখ চার মঙ্গল তিনেরো মার্চ দুই হাজার পঁচিশ। বাগেরহাট সেহরি শেষ টাইম পাঁচটা চার মিনিটে, বগুড়া ইফতার শুরু হবে ছয়টা চার মিনিটে, ইফতার শুরু ছয়টা সাতে। বরিশাল সেহরি শেষ টাইম পাঁচটা চারে, ইফতার ছয়টা সাতে। ভোলা, চাঁদপুর, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, চিটাগাং, কুমিল্লা, চুয়াডাঙ্গা, কক্সবাজার, রংপুর, ফরিদপুর সহ আরও যেগুলো বাদ পড়েছে সব একই টাইম ইফতার এবং সেহরির টাইম দেওয়া হয়েছে। ধন্যবাদ।